নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সর্ষে পাউডার দিয়ে পাবদা মাছ। দেখো, তার জন্য কিছুটা মাছ নিয়েছি, মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার এই সর্ষে পাউডার দিয়ে করব। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে দিয়ে রান্না কিন্তু সবসময় দেখবে সর্ষের তেল দিয়েই রান্নাটা ভালো হয়, সর্ষে পাউডারের রান্না। এবার দেখো আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার বাটির মধ্যে অল্প জল নিয়ে দুই চামচ সর্ষে পাউডার একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে দেখবে নরম হয়ে থাকে, ঝোলটা খুব ভালো হবে। এবার অপর পাশটা উল্টে দিচ্ছি। আমার দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার অল্প কালো জিরে ফোড়ন দিলাম। সর্ষের রান্না কিন্তু সর্ষে পাউডারের রান্না দেখবে কালো জিরেতেই বেশি ভালো লাগে। তোমরা কালো জিরে পছন্দ না করলে জিরেও দিতে পারো। এবার সর্ষে পাউডারটা দিয়ে দিলাম। সর্ষে দিয়ে খুব বেশি কিন্তু কষাতে হয় না, তাহলে তেতো ভাব এসে যায়। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। এবার দেখো কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে দুই তিন মিনিট একটু ফুটিয়ে নেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো হবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার একটু নুন কম ছিল আর একটু নুন দিয়ে দিলাম। নুন সবসময় একটু কম দেওয়াটাই চেষ্টা করবে, দেখবে ভালো হবে, লাগলে পরে দেওয়া যায়।
দেখো ঝোল কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার একটা থালায় সার্ভ করে দেব। দেখো কত সুন্দর ঝোলের কালারটা হয়েছে।